এই চাইনিজ ভিডিওগুলো কীভাবে এডিট করে কিছু কিছু চ্যানেল আপনারা দাঁড় করিয়ে ফেলেছে, সেই চ্যানেল আপনাদের কয়েকটা ভিডিও আপনাদের দেখাচ্ছি। দেখেন আমরা যখন ইউটিউবে যাব, ইউটিউবে যে যদি এই চ্যানেলটা আপনাদের দেখাই, দেখেন এই চ্যানেলটা দেন 2.77 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে মাত্র 849টি ভিডিও দ্বারা। আর এই ভিডিওগুলো সম্পূর্ণ সে দেখেন কপি করে নিয়ে আসছে। এই দেখেন এই ভিডিওগুলো সে করছে। আর যদি এখানে যদি পপুলার সেকশনে আমরা যাই, দেখেন পপুলার সেকশনে যাবো, দেখেন এই ভিডিওগুলো, এগুলো তো আপনারা দেখে বুঝতে পারতেছেন। এই দেখেন একটা ভিডিও প্লে করে আপনাদের দেখাই, এই দেখেন
আগে এই ছিপটা দিয়ে একটা বড় মাছ ধরে দেখাও, তারপর তুমি।
আমরা এই ভিডিওগুলো কই পাবো এবং কীভাবে সেখান থেকে নিয়ে আমরা এই ভিডিওটি কীভাবে এডিট করে আমাদের ইউটিউব চ্যানেলে এটিকে দাঁড় করিয়ে সুন্দর একটি চ্যানেল বানিয়ে আমরা সেখান থেকে ইনকাম করব। বন্ধুরা, এই ভিডিওটা এডিট করার জন্য আমরা চলে যাব হচ্ছে মোবাইলের ক্যাপকাট ভিডিও এডিটিং সফটওয়্যারে। আপনাদের যেখানে যার যার যে সফটওয়্যারটা আছে, কাইনমাস্টার বলেন, ক্যাপকাট বলেন, যে যেটা দ্বারা ভিডিও এডিট করেন সেইটাতে আপনারা করবেন। আমি যেহেতু ক্যাপকাট দ্বারা এডিট করি, তাই আমি ক্যাপকাটের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তাই আমি ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নিচ্ছি, ওপেন করে নিচ্ছি। ক্যাপকাট ওপেন করে দেখেন এখানে যে নিউ প্রজেক্ট অপশনটা আছে, নিউ প্রজেক্ট অপশনে চাপ দেওয়ার পরে আমরা যে ভিডিওটি এখান থেকে আমরা মানে ডাউনলোড নিয়েছি চাইনিজ অ্যাপ থেকে, যে ভিডিওটা আমরা এডিট করব সেই ভিডিওটা আমরা এখান থেকে এক্সপোর্ট করে নিলাম। এখানে আসার পরে আমাদের প্রথম যে কাজটি হচ্ছে, এই দেখেন উপরে কিন্তু ওই অ্যাপসটি একটা লোগো আছে। আমরা এই লোগোটিকে আমরা ডিলিট করার জন্য আমরা ভিডিওটিকে এখানে করে একটু জুম করে দেব। একটা কথা মনে রাখবেন, ভিডিওটা এডিট করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রপারলি এডিট করতে হবে। যে এডিটটা করলে এই ভিডিও থেকে কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না, সেভাবে ভিডিওটা এডিট করতে পারবেন, করতে হবে। তাহলে প্রথমে আমাদের কাজটা হবে, ভিডিও একটা সাউন্ড আছে, এই সাউন্ডটাকে আমরা এখান থেকে রিমুভ করতে হবে। সাউন্ডটা রিমুভ করার জন্য আমরা এই ভিডিওটিতে দেখবেন নিচের দিকে যে অপশনগুলো আছে, এই যে এখান থেকে আমরা আস্তে আস্তে যে ভলিউম যে অপশনটি আছে, আমরা ভলিউম থেকে আমরা এখান থেকে এটাকে জিরো করে দেবো। এই ভলিউমটা রিমুভ করার পরে দেখেন যদি আমরা চালাই, দেখেন এখানে কোনো সাউন্ড আসতেছে না, একদম মানে স্মুথলি চলতেছে, কি বলতেছে তাও কিন্তু বোঝা যাচ্ছে না। আর ভিডিওটি এডিট করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এই ভিডিওটা তার শেষ পর্যন্ত দেখে নেবেন, ভিডিওটাতে আসলে এই টপিকটিতে কী বোঝাতে চেয়েছে। এরপর যখন বুঝতে পারবেন মোটামুটি যে ভিডিও টপিকটি শেষ পর্যন্ত যে টপিকটি নিয়ে কাজ করেছে, আপনারা একটা খাতা কলম নিয়ে সেটাতে স্ক্রিপ্টটি সুন্দর করে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে লিখে নেওয়ার পরে টপিক অনুযায়ী আমরা ভিডিওটি এডিটটা শুরু করে দেবো, মানে ভয়েস ওভার করবো। সেই ভয়েস ওভারটা আমি আপনাদের একটু করে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। একটি কথা মনে রাখবেন, শর্ট ভিডিওর ক্ষেত্রে অবশ্যই ভিডিওটিতে যে ভয়েসটি দেবেন ভয়েসটি একটু পাওয়ারফুলি মানে স্ট্রাগল হতে হবে। যেমন ধরেন আমরা এই ভিডিওতে স্টুডিও এই ভিডিওতে যখন আমরা ভয়েসটা দিচ্ছি, দেখেন এরকম করে ভয়েসটা দিতেছি। ভয়েস দেওয়ার জন্য কী করবেন, যে অডিও যে সেকশনটি আছে অডিওতে চাপ দেওয়ার পরে এদিকে স্ক্রলিং করে দেখেন রেকর্ড অপশনটা আছে, দেখেন এই রেকর্ড অপশনে চাপ দেওয়ার পরে এখানে আমরা যদি চাপ দিয়ে ছেড়ে দিই তাহলে ভিডিওটি শুরু হয়ে যাবে। আর যদি আমরা এখানে চাপ দিয়ে ধরে রাখি তাহলে এখান থেকে ভয়েসটা এডিট শুরু হবে। পাওয়ারফুলি বলতে এরকমভাবে বলতেছি, যখন এটা চাপ দেবো, চাপ দেওয়ার পর আমরা এইভাবে ভয়েসটা দেবো। বন্ধুরা দেখেন এই ছেলেটি এখান থেকে ক্যাপকাটের যে ভয়েসটা আমরা দিব, ক্যাপকাটে কিন্তু ভয়েসটা এখান থেকে শো করবে না, কারণ আমাদের যে যে স্ক্রিন রেকর্ডার আছে স্ক্রিন রেকর্ডারের মধ্যে ভয়েসটা চলে যাচ্ছে। তো আমি ভয়েসটা এডিট করার পরে আমি আবার ভিডিওতে ব্যাক করতেছি। ভিউয়ার্স, এখান থেকে এখন ভয়েস দেওয়া শেষ। ভয়েস দেওয়া শেষ হয়ে গেলে এখন আপনাদেরকে ভিডিওটা প্লে করে শোনাচ্ছি, একটু শুনে নেন।
বন্ধুরা, চাইনিজের মেয়েটির হাত থেকে একটি ছেলে টাকা নিয়ে পালিয়ে যেতে চেয়েছিল। তারপর মেয়েটি তার হাতে থাকা মোবাইল ফোনটা তাকে দিয়ে দিল এবং এরপর আস্তে আস্তে সে তার ব্যাগটিও দিয়ে দিল। সবকিছু দেওয়ার পরে ছেলের মেয়েটি এখান থেকে লাফ দেওয়ার একটা পায়তারা শুরু করে দিল এবং ছেলেটি এসে তাকে বাঁচানোর চেষ্টা করলো। মেয়েটি তারপর লাফ দিতে চাইলো, কিন্তু ছেলেটি মেয়েটির এই অবস্থা দেখে ছেলেটির হাতে যা ছিল সবগুলো আস্তে আস্তে মেয়েটিকে সে ফেরত দিয়ে দিল। কিন্তু যখন ফেরত দিতে চাইলো তখন আবার মেয়েটি লাফ দিতে চাইলো, কিন্তু কেন তা দেখার আগে ভিডিওটিতে লাইক দিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তারপর ছেলেটি কি করলো, তার হাতে থাকা তার কাছ থেকে কিছু টাকা মেয়েটিকে দিয়ে সেখান থেকে চলে গেল। তারপর মেয়েটি হাসতে হাসতে উপর দিকে চলে গেল। তাহলে বুঝতে পারতেছেন আসলে মেয়েটি কিসের জন্য এখান থেকে লাফ দিতে চেয়েছিল। ধন্যবাদ।
দেখেন মোটামুটি ভয়েস দেওয়া শেষ, আপনাদের সম্পূর্ণ ভয়েসটা শোনালাম। এখন দেখেন পেছনে একটা লোগো থাকবে, এটাকে আমরা এই পর্যন্ত রেখে ভিডিওটি এখান থেকে আমরা এটাকে ক্রপ করে দেবো। স্পিডে চাপ দিয়ে বাকিটুকু ডিলিট করে দেবো। শেষে আমাদের ক্যাপকাটের লোগো আছে সেটাও ডিলিট করে দেবো। এখন বিষয়টা হচ্ছে এখানে শেষ না, এরপর একটু এডিট হচ্ছে আমরা এই ভিডিওটাকে একটু স্পিড বাড়িয়ে দেবো। দেখেন স্পিড বাড়ানোর জন্য আমরা এখানে যে এখান থেকে 1.2 হালকা একটু বাড়িয়ে দিলাম। আমরা ভয়েসের স্পিডটাও একটু বাড়িয়ে দেবো। ভয়েসের স্পিডটা বাড়ানোর জন্য ভয়েসের যে আমরা ভয়েস দিচ্ছি ভয়েসের উপর ক্লিক দিয়ে আমরা এটাকে একটু স্ক্রলিং করে দেখেন স্পিড এখান থেকে আমরা 2 দেবো, 3 দেবো না 2 দেবো।
বন্ধুরা, চাইনিজের মেয়েটির হাত বন্ধুরা, চাইনিজের মেয়েটির হাত থেকে একটি ছেলে টাকা
এখন দেখেন এখন মোটামুটি কেমন শোনা যাচ্ছে।
বন্ধুরা, চাইনিজের মেয়েটির হাত থেকে একটি ছেলে টাকা নিয়ে পালিয়ে যেতে চেয়েছিল। তারপর মেয়েটি তার হাতে থাকা।
এখন বুঝতে পারছেন মোটামুটি ভিডিওটা এডিট করা শেষ। আমরা এখান থেকে এটাকে এক্সপোর্ট করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো। তাহলে এক্সপোর্ট করার ক্ষেত্রে আমরা যে এখানে যে 720p আছে আমরা এখান থেকে এটা ক্লিক দিয়ে আমরা এটাকে একটু রেজলিউশনটা বাড়িয়ে নিলাম। আর যেভাবে আছে আমরা এভাবে থাক, সমস্যা নেই। তারপর আমরা এখান থেকে এক্সপোর্ট করে দেবো। এক্সপোর্ট করে দেওয়ার পর আমরা আমাদের এই ভিডিওটা আপলোড করার জন্য আমরা কি করব, প্রথমে আমরা চলে যাব আমাদের যে ইউটিউবে এটা আছে, আমরা ইউটিউবে চলে যাচ্ছি। কীভাবে আপলোড দেবো প্রপারলি আপলোডটা দেখাচ্ছি। তখন আপলোড ইউটিউব দেওয়ার পরে দেখেন আমার এটা একটা চ্যানেল। দেখেন এখানে যখন আমরা যে প্লাস আইকনে দেখতে পাচ্ছেন, এই যে প্লাস আইকনটা, আমরা প্লাস আইকনটাতে একটা ক্লিক দেবো। প্লাস আইকনটাতে ক্লিক দেবো, শর্ট সেকশনে আছে, শর্ট আছে, আমরা ইয়ে নেওয়ার পরে দেখেন
বন্ধুরা, চাইনিজ ব্যাগটি দিয়ে দিল সবকিছু।
তারপর এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করে আস্তে আস্তে প্রসেসিং হয়ে যাবে। প্রসেসিং হয়ে যাওয়ার পর এখান থেকে যে যে এ অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে টেক্সট এডিট করব। আমি টেক্সট এডিটের জন্য লিখে দেবো চাইনিজ ফানি ভিডিও। তারপর চাইনিজ ফানি ভিডিও লিখে দিচ্ছি। এখান থেকে লিখে নিলাম আমরা চাইনিজ ফানি ভিডিও। আস্তে আস্তে আমরা লিখতেছি চাইনিজ ফানি ভিডিও। আচ্ছা, আমরা লেখার পরে এটাকে আমরা লেখাটিকে একটু উপরের দিক তুলে এখানে জায়গা মতো এখানে দেখতে সুন্দর হবে সেই জায়গায় বসিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে আস্তে আস্তে নেক্সট বাটনে একটা ক্লিক করব। নেক্সট বাটনে চাপ দেওয়ার পরে এরকমভাবে ইন্টারফেসটা শো করবে, মানে আমার যে টাইটেল অনুযায়ী আমরা ভিডিওটি ইউটিউবে আপলোড দিব। এই দেখেন উপরে আমরা এখান থেকে আমরা লিখে দেব যে চাইনিজ ফানি ভিডিও, সেই যেটা আমরা ওই এর মধ্যে লিখে দিয়েছিলাম সেটা এখানে লিখে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা কিছু হ্যাশট্যাগ বসিয়ে দেবো, শর্টস পিস এগুলো এখান থেকে হ্যাশট্যাগুলো বসিয়ে নিচ্ছি। এখানে ফানি কমেডি এগুলো কিছু হ্যাশট্যাগ বসিয়ে এখান থেকে সিলেক্ট অডিয়েন্সের জায়গার মধ্যে it is not made for kids আমরা ক্লিক দিয়ে আমরা এখান থেকে আপলোড দিয়ে দেবো। দেখেন ভিডিওটি প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে ওই পেন আইকনটাতে চাপ দেওয়ার পরে আমরা এখান থেকে একটা থাম্বনেল এডিট করে নিতে হবে, থাম্বনেল সেট করে নিতে হবে। একটি কথা মনে রাখবেন, শর্টস ভিডিওর থাম্বনেল কিন্তু ভিডিও আপলোড করার পূর্বে নির্ধারণ করতে হয়। আমি তাই এখান থেকে যেটি মোটামুটি ভালো দেখে মানুষ ক্লিক করতে পারে সেরকম একটা ভিডিওতে আমরা সেরকম একটা থাম্বনেল নিয়ে নিচ্ছি, যেগুলো মানুষকে আকৃষ্ট করবে। থাম্বনেল নেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে আপলোড দিয়ে দিলাম। এখান থেকে ফিনিশিং হচ্ছে ভিডিওটি, দেখেন। এখন বিষয়টা হচ্ছে সর্বোপরি ভিডিওটি প্রায় শেষ। এখন কথা হচ্ছে এই ভিডিওগুলো আপনারা পাবেন কোথায়? এই ভিডিওটা পাওয়ার জন্য আমরা চাইনিজ অ্যাপটি ব্যবহার করেছি, সে অ্যাপটির নাম আপনাদের সামনে বলতে পারতেছি না, হয়তো বা পলিসি আসতে পারে। সেই জন্য আমরা এই যে অ্যাপসটি ব্যবহার করেছি একটু ভালো করে দেখে নেবেন। এবং এই অ্যাপসটা কোথায় পাবেন, এই অ্যাপসটা পাওয়ার জন্য আপনারা গুগল থেকে নামিয়ে নিতে পারেন। যদি সেখানে না পান, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা এই অ্যাপটিকে ডাউনলোড নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।